হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম দেখো নারকেল বাটা করতে। তো নারকেল বাটা দিয়ে নারকেল বেটে রস বার করে চিংড়ি মাছের মালাইকারি করব। তো কিভাবে মালাইকারি করব তোমাদের সাথে সেটাও শেয়ার করব, আরও কি কি রান্না করব সেটাও শেয়ার করব। তো তার আগে দেখো আমি নারকেলটাকে ভালো করে বেটে নিচ্ছি। শিলে বেটে নিলে নারকেলটা বেশ ভালো হয়, আর মিক্সচারে তো অতটা ভালো মানে হয় না। তো শিলে বাটা আর মিক্সচারে বাটা অনেকটাই তফাৎ আছে, কিন্তু শিলে বাটতে গেলে একটু কষ্ট করতে হবে, আর মিক্সচারে তো অত কষ্টই নেই। আর মিক্সচারে কোনো জিনিসই ভালো লাগবে না, টেস্ট হয় না। বাটা জিনিসের থেকে আর মিক্সচারের করাতে অনেকটাই আলাদা। তো দেখো আর আমি বাটতে বসেছি, আর এত কষ্ট হচ্ছে, কোমর ব্যথা করছে যেন আমার। তো দেখো এক বাটি এই যে বেটে তুলে রেখেছি, ভালো করে অল্প করে জল দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে তারপর ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। তার আগে আমি ভালো করে আগে বেটে নিই। আর অল্প রয়েছে দেখো একটু বাটিতে, এইটুকু করলে হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা নারকেল এরকমভাবে শিলে বাটো বা মিক্সচারে বাটো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো যে কোনো মশলা, সব মশলাই মানে শিলে বেটে খাই। শিলে বেটে খেলে তো টেস্টই আলাদা হয়, একটু কষ্ট হয় যদিও। তো আগেকার লোকেরা তো শিলে বেটেই খেত, এখন সব যত দিন যাচ্ছে তত নতুন নতুন ফ্যাশন বেরোচ্ছে। এখন অবধি গ্রাম অঞ্চলের দিকে সবাই বেটেই খায়, আর যারা বাটতে চায় না কুড়ে তারাই মিক্সচারে করে খায়। একটা নারকেল পুরো বাটলাম। চলো বাটা হয়ে গেছে, এখন আমি সব শিল থেকে তুলে নেব, এই থালের মধ্যে তুলে নেব। একটু জল দেব, জল না দিলে দুধটা তো বেরোবে না, এই যে জল দিলাম অল্প করে। এখন দেখি একটু চিপটে চিপটে দুধটাকে, এই দেখো বার হচ্ছে। এমনি করে চেপে নিলেও তারপরেও ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। বাটা খুব কষ্ট।
দেখো কতটা নারকেল থাকে, ওগুলো তো আর কিছু করা যাবে না, ওগুলো ফেলে দেবে, কেননা নারকেলের রসটাই তো বের করে নিচ্ছি এর মধ্যে থেকে। নারকেল বেটে এই যে দুধ করে রেডি করে চলে এলাম। তো দেখো, তো চলো আজকে কী কী রান্না হবে। তো এখানটা আছে ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ট্যাংরা মাছের ঝাল হবে, যাকে আট ট্যাংরা মাছ বলে, অনেকে ট্যাংরা বলে, অনেকে আট ট্যাংরা বলে, অনেকে আবার আর মাছ বলে। আর এখানটা আছে এই যে চিংড়ি মাছ। তো বড় চিংড়ি পাইনি, কুচো চিংড়ি পেয়েছি, তার জন্য কুচো চিংড়ি নিয়ে এসেছি। কুচো চিংড়ি দিয়েই আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে। আর এখানটা আছে কমলি শাক, কমলি শাক ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন কুচাইনি, কুচাবো। আর এখানটা মশলা করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো টমেটো কুচিয়ে নিয়েছি আর একটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। তো এইদিকে ভাত হচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন আমি চলে এলাম রান্নায়, কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়েছে। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে, সরি চিংড়ি না, তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে আর ধোঁয়াও ছাড়ছে। আর এখন এই যে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে একটু ভালো করে ভেজে মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। আর চিংড়ি মাছ তো একটু কড়াতে লাগবেই, লেগে লেগে যায় চিংড়ি মাছটা। আর একটু তেল দেবো কড়াতে। দেখো এই দেখো চারিগালায় লেগে লেগে গেছে, পুরো পুরো গেছে। চলো এখন ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটু ভালো করে ভেজে নেব।
আর এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প করে নুন দেব, দেবো হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটা টমেটো। দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধও ছেড়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখন আমি এই যে নারকেলের দুধটাকে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। চলো বন্ধুরা, এবার ঢাকাটা খুলবো। তো দেখো কত সুন্দর ফুটে গেছে, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর গাঢ় গাঢ় হয়েছে। আর এখন এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে আর একটু স্বাদ অনুযায়ী চিনি দেব। চিনি দিয়েছি, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর একটু নামাবার আগে আর একটু অল্প করে গরম মশলা দেব। গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নেব। নাড়াচাড়া দিলেই ফোটানো হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে বেশি ফোটানো হয় না। তো বন্ধুরা, আজকে আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে কড়া থেকে পাত্রে ঢালতে থাকি। গ্যাসটাকে অন।